নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এর আগে আপনাদের ঢেঁড়স দিয়ে অনেক ধরনের রেসিপি করে দেখিয়েছি, আজকেও কিন্তু ঢেঁড়স দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের ভিডিওটা কিন্তু আপনাদের ভালো লাগবে।
দেখুন, আমি কিছুটা ঢেঁড়স নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি আর তিনটে টমেটো।
তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ঢেঁড়স কিন্তু কাটার আগে ধুয়ে নিতে হয়, ঢেঁড়স কেটে কিন্তু ধুতে নেই, তাহলে সেই ঢেঁড়স রান্না করা যায় না। ঢেঁড়সগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুগুলো দেখুন এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি তিনটে টমেটো নিয়েছিলাম, কিন্তু আমি একটা টমেটো ঘষে নিচ্ছি, তিনটে টমেটো আমার লাগবে না। বন্ধুরা, আজকে যে ঢেঁড়সের রেসিপিটা আপনাদের করে দেখাবো ওটা কিন্তু আমি মৌরি বাটা দিয়ে করব। তা আমি মৌরিটা বেটে নিচ্ছি, পরিমাণ মতন মৌরি নিয়ে নিচ্ছি।
মঞ্জু, তুই মৌরি বাটছিস?
হ্যাঁ মা,
আমার খুব ভাল লাগে। হ্যাঁ, মৌরির গন্ধটা ভাল লাগে।
তাই মৌরির গন্ধটা ভালো লাগে তোমার? হ্যাঁ, মৌরির গন্ধটা খুব সুন্দর, আর মৌরি খাওয়া এমনিও ভালো।
মৌরি দিয়ে, ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে তরকারি
হ্যাঁ,
আমরা সবাই মিলে খাবো।
হুম।
কড়াইতে এখন পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু আর ঢেঁড়সটা একটু লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি মৌরি বাটা, সামান্য একটু আদার গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। ঘষে রাখা টমেটো, সামান্য একটু মিষ্টি। দেখুন মশলাটা খুব ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে জাল দিয়ে নেব। বন্ধুরা, মৌরি দেওয়াতে ঢেঁড়সের তরকারিতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তা বন্ধুরা, ঢেঁড়স দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি করে দেখালাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।